আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, কয়েকটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি। এক নম্বর হলো আশুরা কি? আশুরা হলো মহরম মাসের দশম তারিখকে আশুরা বলা হয়। দুই নম্বর হলো এই দিনে আমাদের করণীয় কী? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন রোজা রেখেছিলেন এবং আমাদেরকে রাখতে বলেছেন। তিন নম্বর হলো যে রসুল সাল্লাম কেন রোজা রেখেছিলেন? তার জবাব হলো, রসুল সাল্লাম যখন মদিনায় গিয়ে দেখলেন ইহুদির এই দিনকে যথেষ্ট মর্যাদা দিয়ে পালন করছে, আল্লাহ রসুল তাদের কারণ জানতেছিলেন যে কেন তারা এই দিন পালন করে। তারা বললেন যে এই দিনে মুসা আসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের জুলুম থেকে না মুক্তি দিয়েছেন, ফেরাউন তার সাথীদেরকে দরিয়ায় ডুবাই মেরেছেন, তাই তিনি রোজা রেখেছেন। তারপর রসুল সাল্লাম বলছেন, আমি যদি আগামী বৎসর পর্যন্ত বেঁচে থাকি তাহলে 9 তারিখে রোজা রাখব। তারপরে রসুল সাল্লাম এই আশুরার রোজা সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবে আল্লাহ তার বিগত এক বৎসরও সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তারপর আমাদেরকে সর্বশেষ যে কথাটা জানা লাগবে, আশুরার রোজা আমরা কয়টা রাখবো? এক নম্বর হলো যে 9 এবং 10 এটা হলো উত্তম। কোনো ব্যক্তি যদি 9 10 রাখতে না পারে তাহলে 10 11 রাখবে, এটা রাখতে পারে। অথবা কারো পক্ষে যদি নাকি 2 দিন রাখা সম্ভব নয় তাহলে শুধুমাত্র একদিন রাখবে। তাইলে 9 10 হলো এক নম্বর, 10 11 2 নম্বর, শুধু 10 3 নম্বর। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।